এবার তাজিনুর, এবার বেনে তো ভাত খাইলাম, নেয়াত করি রোজাটাই রমু। একসের গ্যাস্ট্রিক ব্যথা হরে, ওরে বাবা গো, আর টিকতে পারি না। বাইসে থাকলে রোজা রওয়া যাইবে, সামনে আবার এক বছর রোজা আইবে। তুই হর দুগ্গ ওই পান্তা ভাত আছে না, এই দুগ্গ দে কত করে দিয়ে ভাত চাই তার বিটি।
কি হয়েছে কি হয়েছে গলা ব্যথা কর?
এ বিটি গলামে তাই তোর ভাত চাইছে তুই বাদ দিবি।
রোজা হলে কোনো বাত নাই, বুড়ো হয়েছে এখনো হারে নাই, সময় নাই,
এ তুই খাও খা খামাই, এ রোজা ভাত তুই খাও খা খামাই আয়।
বুড়ো হয়েছে এত কিছু না গায়ে নাই, বল চাইলে গুলো আবার লাফা।
ওরে সুস্তি দিয়া সুস্তি দিয়ে দি রোজা রায় আবার অত বল আয় কুমির দিয়া দেয়াওরিন নিয়ে ধরি একটা পাক্কা মারছে। হারামি দিয়া স্বামীর গিয়ে হাত দাও, তুই যাবি দোজকে, তোর রোজা আল্লাহ কবুল করবে না। বেইমান জানি কুমির আর জেমে যাও মানে তো দেখে নাই। আর রোজা না রই আর এলাকার মানের মধ্যে পোলা পানি একটু একটু গুলো রোজা রয়, আর মুই একটা বল জেমে যাও দিলে পাঁচ পাল্লাই সবজিটা কই। আহ থু, এই রোদে আল্লাহ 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 লা ইলাহা থু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহান আল্লাহ। আজ মুই রোজাটা একাল ধরি গেছে, এত রোদে গুরু গারা কি আমি রোজা রয় না। এবছর মনে হয় আমার যে তিরিশটা রোজা হইবে না, আর হইব বা আমি জীবনে পাঁচটা রোজা রই নেই এক বছরে, তিরিশটা রমু নিয়ে তো করছিলাম তারা সময় কাল কয়টা রমু পারি না পারি না। আরে রোজার মাসে বলে শয়তান থাকে বান্দা, তাই মোর লগে যেটা হেরাই কুমির দিয়ে সকলে কাকু মুই নিজেই তো একটা শয়তান, শয়তানের কুমির। লা ইলাহা ইল্লাল্লাহ। এলাকার পোলাপান সবাই রোজা রয়, আমার এই যে কিতে পাইলে নিয়ে তো করছিলাম হুজুরের এককালে হুজুরের মাথায় ফুটু দিলি, ওই রোজারও বছর তিরিশটি বা তো খাই ঠিক মতো পেট করে রেখতাম। এই দশ টাকা ওটা বাজে কোন জোলায় যে ধরে আমি করতি না। আসলে আমার ন্যায়তের মধ্যে হইলে ভেজাল। যাই হোক, আর পোলা পান ঘুরে গেলে না বুঝি আমি রোজা না হলে একটা মানিক যেতে ব্যাপার স্যাপার আছে, বুড়ো মানুষ ওই দিয়ে তিন গো বাবা হয়নি। থু গলা গলা কাল হয়ে গেছে। সোবান আল্লাহ সোবান আল্লাহ সোবান আল্লাহ সোবান আল্লাহ সোবান আল্লাহ।
সব রোজা মনে হয় রওয়া যাইবে না।
থু
দুপুর হইলে এককাল বেরিয়ে দিয়ে
থু থু।
ওই যাই কে রে কাকু না? আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম ইয়া হালাল কবর।
আচ্ছা, কেমন সালাম আলীর উত্তর?
বাবা কইও না, রোজা রই তো তিরিশটা রোজা রই আস্তা, তাই রোমা তোমাকে বুড়া মানুষ ধরিয়ে যায়, এত বড় দিন থু দিক না বাবা, বলেছিল দুই একটা কথা কই। দেখ তোমার আব্বা কেমন আছে?
আল্লাহর রহমত আছে ভালোই আছে, তাই রোজা রইয়া পারে না তেমন দুবার হয়নি।
শক্ত রক্ত আছে? হয় বাবা, নরম হয়ে গেলে আমার না দেখো না হেউ। হ্যাঁ বাবা, আমিও এবছর নেট করছি যে একটা তিরিশটি রোজা রমু, আল্লাহ রহমতে একটা আম পর্যন্ত ভাঙ্গি নেই, আর বাঙ্গার কোনো চিন্তা ভাবনা নেই। আল্লাহ আল্লাহ।
ও চাচা, হনি টুনি কি আমি বলে রোজা রন না, আমি বলে ওই হনি ওই চাষির কন বলে এক ডিম বেজে মরে দেওয়া ভাত, এই বলে হনি তিরিশটা রোজা তো একটা মনে হয় রন নাই আমি।
এ মাউগর কই আমি রোজা রই না তোদের কইছি কে রায় চৌকিটা পকেটে থুই দি রোজা বানাই থুই যাওয়া লাগবে। এ আমি হ্যাঁ
হ্যাঁ, আমি বাড়ির চাষি, ওই বাড়ির চাষির লাগে যে কাল কয় এই কাল মোরা পাইছে যাই, এই কাল শুনছি। সেই বর্তমানে আর সব দোকানদার যাইয়ে হইল যে দোকানদার অবস্থা কি, তুমি রোজা রাও না, বুড়ো হালে দাড়ি বাতাসই পাকছে তোমার।
এ হালার ফলা তুই কি কইছ রোজা এনি থুই যাবো? এ মাউগর কই আই যেমন পিডেন পিডে মুতো গো একটা আনতে লড়বি না, আমি রোজা রই না।
হ্যাঁ,
এই আমি রোজা রই না। হালার ফালারা হালার ফালারা খালি আমার নামে গিবেত গাইয়ে বেড়াও। আমি তিরিশটে তিরিশটে রোজা ওই বছর নিয়ত করছি, পাঁচ দিয়ে পাঁচটা রোজা ভাঙছি ভাঙছি নিলে ভুল করছি আমি। এই তো তো তোমারটা কইস কিনা আর ওই বিডি রে, আরে আজকে এইরকম দিব আমি বাড়ি যাইতেছি, ওরে সুতমারান্তি মানে দেখো আমি রোজা রই না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা আসতেছো ভালো সবে?
এই আল্লাহ রাখছে ভালো। চাচা, এবছর রোজা কি রইতে রইতে পারেন? শক্তমক্ত আছেন তো?
রোজা আল্লাহর ইচ্ছায় তোমাকে দোয়ায় এখনো রোজা রাখতে এখন তোমায় পারছি, তারপর বাকিটা আল্লাহর হাতে। তোমরা দোয়া করো যেন আমি রোজা রাখতে পারি।
একটা কথা, ওই যে কাশেম দুদু না, ও কি জীবনে ভালো হইবে না?
হ্যাঁ, ও তো
এবছর রোজা ও একটু রয় নাই, মানে সবাই কয়। আর মোরা যেই ওইন ভাই কইছে, আর মোগো একটা লাড়ি লইতেছে লড়ান, মোরা আস্তে সোজা দৌড়, এমন লড়ান দেশে কাঁচা দিয়ে বুড়ো হালে। এই আর আমি তো কইয়ে গেলাম, এই এর যদি বিচার হরেন হইতেন, মোরা তো আর কিছু কইলাম না।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তোমরা লইয়া কিছু কইরো না, তোমরা তো রোজদারিয়া মানুষ।
হ্যাঁ।
হেডে আমি জিগা মানে তোমরা লইয়া ভিতর হইও না, আমি হারে জিগা মানে ভালো মন্দ যা কওয়া লাগে তোমরা নিজেরাই হতে পারবা। আমি
আইসি একটা ভালো জায়গায় ঘুরে বেড়ার জ্বালায় খাইতে পারি না একখান পান, খাইতে পারি না একটু বিড়ি শোভা হান মাবু, এইরকম বলে একটা দিন পরে না খাইতে আর শরীর শরীর কত খাওয়া যায়। এই এম বইয়া ওরে শোভাহান মাবুদ, সারাদিনে বিড়িও খাইতে পারি না, কোনো আনে যে কোনো একটা জায়গাও দিই না একটা একটা বিড়ি খাবো। আইসি হাঙ্গা দিন দিয়ে ঘুরতে ঘুরতে জায়গায় জায়গায় কোনায় দেখে আই পরে মনে হয় এ জায়গায় কেউ ঢুকবে না, এনে দুই একটা বিড়ি খাওয়া যায়।
ও চাচা, কি হরেন এই বইয়া? আন্দাই হরেন কি আমি রোজা রমজানের সময়?
বাবা ওই আটতে আটতে আইসি তো বুঝছো, আজ মনে হয় রোদ না,
হ্যাঁ ভিডিও রোজ তো গাদি আজ করছি।
আর হেইতি কই দেখছে গলা হুগুই যায় কাল, আর বেন্ডে দেওয়া পেট ভরে ভাতও খাইতে নেই। আজকে তুমি জায়গা সবজি দিয়ে কই আইসি মানে
ওই পেশাব করতে আইছি একটু, দে একটু।
তা করো করো আইসি মুই আর কি ঢুকি গেলে একটু জিরাই।
ঠিক আছে।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আলার পোহালা মানবো বাবু হো আইয়া খালাইছে একটা। ওরে সুবহান মাবুদ, এইরকম একটা দিন কেমনে পারে মানে না খাইয়ে হিটকি দিতে। জীবনে রোজা রইনি, এবছর নিয়াত করছি রোজা রমু, হ্যাঁ তো তালে তালে গেল। যাই হোক গেলাম একটা বিড়ি খেয়েতে দোকানের পিছে, কুম্বির দিয়ে জানি হালার ফালা আই কয় চাচা কি হারে নেন বইয়া। আরে মাউগের মতোর মাথায় পড়বে ঠাড়া হালার ফালা। গেলাম বউটে চাইলাম দুগ্গ ভাত, মাউগে ওরে বিড়ি সুসলি বিড়ি গেড়ি ধরে মারলে একটা পাসার। যাই হোক এ কথা মানে ঢুকা যাবে না, যেরম দিন যে আস্তে আস্তে আড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো?
ভালো আছি কাসেম ভাই, তোমার লাগে একটু কথা কইতাম।
তোমার না শয়তান ফয়তান না কি কথা কম কোন দেওয়ার পাইনি
আর না পাইনের কোনো কথা না, তোমার একটু বও, একটু বও, তুমি রাগ হইও না, বও এখানে বও।
খুব ওই যে মধ্যে গেছে হুগাইয়ে বেড়া
হ্যাঁ বুঝছি তোমার কলজে হুগাইছে, কলজে তো আমার তা হুগাইছে।
না আর পারি না।
বও এখন বও।
কি কবা কও, বেল শেষ হইয়া আইছে, আমার কাছে ধরিয়ে রোজা আজগো, আজগো রোজাটা এককালে একসের কষ্ট, আজগো কি দিন বড়
বড় আর ছোট হ্যাঁ তো নিজেই দেহ বড় না ছোট।
হয় ভাই, এককাল কষ্ট। কি কবা কও,
কথাটা কি করতে রো, কথাটা হইলে ওই ওই আবু সল্লিয়া, ওই সত্তারাহন, ওই যে কাল্লুয়া অগ বলে দাঁড়ে বইয়ে বলে ওই দোকানে দেখছে বলে দোকানে বলে বিড়ি খাও। এখন হ্যাঁ কইছে মন তোর তুমি বলে হ্যাঁ লড়াইছো হ্যাঁ এই তো কয় ওই কাল্য কইছে।
কইসকে দিয়া তোমার ইমেন আমার কিছু আছে, রোজা নামাজ একাল বন্ধ হয়ে দাও।
ইমেন বন্ধ হয়ে উচিত।
তোমার কি এই বিশ্বাস আমার নাহান মানে ফরেজগার মানে আমার নাহান মানে এরকম কাম হরবে জীবনে?
হ্যাঁ এটা নাইলে কইলে যে তোমার বাড়ি এলাই কইলে যে পান্তা ভাত ডিম বেজেছে, তা এটা কি মিথ্যে নাই?
আমি
তোমার বাড়ি এলাই যেটা কইলে।
বাড়িয়ে লাই তিরিশ কথা বাঙ্গাই দিয়ে দিমু আনে বাড়িয়ে লাই কইছি। আমি নিয়াত করছি এবছর তিরিশটি রোজা রমু, একালে হুজুরের লাগ কথা দিছি আর আলম আমি তিরিশটি রোজা রইছি।
এবারে রোজ ওই সাঙ্গা গায়ে দশটা, এর মধ্যে তিরিশটা রোজা রইলে কুমির, তিরিশটা রইলেও বা কুমির।
আমি ওই দশটার আগে হইতি রওয়া দিছি।
ও ডেলি তিন তিন দিয়া তাই তো কথার পরমাতে এই পাওয়ার কাছে।
এই বলটটা তুই সবসময় আমার সন্দেহ হর, তোর নাম বলদের লাগে আমার কথা নাই।
হ্যাঁ হ্যাঁ যা ওইটা হ্যাঁ বয়স আমি কে
যা তুই যে যা তোর হর পাজি জানি কুম্ভের আমার বয়স এই নেই। আহম্মকটা তুই আমার, আমি রোজা রই না না রই আমার সন্দেহ কর তুই তুই আমি রোজা রোজি না রই নামাজ কম পড়লো আমার ইমেন ঠিক আছে আমি জানি। তুই আমার লগে এ বিষয়ে কোনো কথা কবি না, কথা বলতে তোর মারবে হালাই দিম কালে।
রাখ বেড়া রাখ না জাগা রাখ বেড়া, জাগা তুমি কয় বরে যাইবে?
বলটটা আমার জায়গা জমি কম আছে, আমার আমার দশ কাটা দশ কুড়ো জায়গা আমার। তোর সঙ্গে কি আমার মানে ভালো কম কয়?
আমার ইমান হইলে কয় বরে যাইবে? যা ভাঙ্গে একটা রোজা ভাঙলে ষাটটা রোজা রাখা লাগবে।
আমি জানি আমি জান্নাতে যাব। তা রোজা থাইতি রোজার আগে হইতে রওয়া দিছি, এক মাস আগে হইতে আমি রোজা রই না হুগুই হয়ে গেছি কি।
হয় বলছি তুমি যে কত কইছো।
আমি এবছর ইবাদত করবো, আমি নিয়াত করছি আমি ইত্তেকাফ বমু, আমি ইত্তেকাফ বমু, পনেরো রোজা হইলে আমি ইত্তেকাফ বমু, আমি বাড়ি জলায় থাকবো না।
এতে আচ্ছা এই একটু আগে কইলে তিরিশটা রয়ে গেলাইছি, এখন আবার পনেরোটা, মাথাটাই তোমার একটু ঠিক।
আরে তোর লাগা অত কথা দরকার, তোর লাগা কথা কইলে বাঁচবে। তোর না পাঁচ বছর লাগা আমার কথা কইলাম নাই, রোজাটা খুইলাম নাই, আমি রোজা আছি আল্লাহ লই, আল্লাহ আমার হেদায়েত দাও আর ওরেও হেদায়েত দাও, আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ তুমি তো যাবাই যাবা না, তুমি তো রোজা রও না যাবা না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী আছেন ভালো?
আলহামদুলিল্লাহ ভাই, এই রোজায় কুলাইতে পারতেছি না, বুড়ো হয়ে গেছি তো, আর এমন রোগ বাজে গেছে শরীরে, এই কারণে তো রোজা রইছি আল্লাহ নাম লইয়া, কষ্ট হইছে
বুড়ো আলো তো একটু কষ্ট হইবে, বুড়ো আলো তো শরীর এমনি ছাড়িয়ে দেয়, একটু কষ্ট হইবে।
কষ্ট। এখন এখন হুজুর আপনার লাগে একটা কথা কইতে চাইছিলাম। কথা রইলে ওই যে কাশেম, হে তো রোজা জানি যে বিগত বছর রই নাই, হেয়ার পর ওই গুড়ে গেড়ায় আছে না, হেরা দেখে ওই দোকানের পিছে বইয়া বিড়ি টেনে।
হুম
এখন সেই গুড়ে গেড়ায় দেখে সেই গুড়ে গেড়ায় ডাক লইছে, ডাক লইছে পর গুড়ে গেড়ারে যা তা ব্যবহার আছে লড়াইছে, গুড়ে গেড়া এই দিতে পড়ে দৌড়েছে, দৌড়ে যাইয়ে আমি ওই আই সেই সময় আমার লাগে দেখা হয়েছে, সেইবার আমার দেখ কয় যে এই রকমের কাশেম দুদু হ্যাঁ এইরকম দেয় বিড়ি খায়, আমরা কইছি তাই এইরকমের কইছি মতো আমাকে এইরকমের লড়াইছে। এখন সেই আমি আবার কইছি বাবা তোমরা এরকম মনে কষ্ট নিও না, আমি জিগে মনে আমি জিগাইতে যাই গিয়া, আমি যখন এই কথা কইছি আমার এই এত অখাদ্য ভাষায় গালি গেলাস করছে, তা কোনো আগুন পানিতে লয় না। আর আবার একটু টাহার হেডাম আছে তো, সেই বিকইলে এইরমের হরে, আমি একটু জিগেইয়েন যে ও এরমের হরে কে, ও রোজা তো রই না, আবার উঠে পাইলে আমাকে আরো কুদয়।
আচ্ছা আচ্ছা, আমার তো মুসল্লি, দেখি আমি খোঁজ নেবো না, দেখবো না কি অবস্থা। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে আপনি জিগে গেল।
মেজাজটাই খারাপ হয়ে গেছে। হোক কুয়া আমার খয়রাতির বাসা খয়রাতিয়া ও আমার জ্ঞান দেয়, রোজা রইলে কি হয়, নামাজ পড়লে কি হয়। আমি জীবনে একটা রোজা রইছি, আমার কয় রোজার কথা, রোজা না রইছে তো কি তোর সঙ্গে কি আমার সম্পদ কম আছে? আমার দশ কুড়ো জায়গা, রোজা রই কেনা কদ্দূর কি হতে পারছে আর দেখা আছে আমার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রোজার মধ্যে এরকম না খাইয়ে আসছে।
সালাম
সালাম হুজুর ভালো আছেন?
আছেন ভালো?
আল্লাহ ভালো রাখছে বাবা। বলতো না রোজার দিনে তিরিশটা রোজা কি সত্যি মেশে রোদ খুব কষ্ট হয়ে যায়, কিন্তু তারপর এবার একটু করতে হবে, কয়বারে যাইতে হবে রোজার ওই কষ্ট হইল।
আলহামদুলিল্লাহ চাচা, রোজা রাখতে পারলে তো ভালো।
হ্যাঁ বাবা রাখতে পারছি আল্লাহ নাম নিয়ে পর্যন্ত।
আচ্ছা চাচা, আমি নামে তো একটু নালিশ করছিল একজন হুক্কো চাচা, নালিশ করছিল আমি বলে বাড়িতে বসে বলে পান্তা ভাত খাওয়ার বিক্রি বলে আমি বাজান হাঙ্গা দিন বাড়ি এলার লাগে আপনার বাজান, এবার বলে পোলাপান কিছু কইলে হ্যাঁ বলে পোলাপানের বলে লড়ান লাডি লইয়া
এই কইছি কিনা তো আমি এই কইছি কিনা হুজুর?
ওই হক চাচা বলছিল।
সুবহান মাবুদ, এই রকমের মিথ্যে কথা খারেতে মাউগের কই আরে যাইজগো আমি কেন মুখ হ্যাঁ আমার কেউ ফিরতে পারবে না।
চাচা এরকম তো জিদে জিদি করলে তো হবে না, আপনি যদি এরকম করেন, আপনি যদি গার বল দেখান, আপনি মুরব্বী হয়ে গেছেন, অর্ধেক তো ঠ্যাং গেছে কবরে।
কইস কিরা আমি এখন একশো বছর বাঁচবো, ওইসব কথা কবা না, ওইসব মশলা আমার লগে দেবা না। আমি জানি আমার দাদা আল্লাহ একশো সত্তর বছর, আমার বাবা হয়েছে আশি বছর, আমি এখন একশো বছর বাঁচবো। ওইসব ওই মশলা ওদের বাজাইয়া খয়রাতে গুলো আমার লগে না।
চাচা বলা তো যায় না কে কোন সময় মরিয়ে যায়, হায়াত মত তো আল্লাহর কাছে।
যাক অদূরে যামু না, ওই হোক তোমার ডাই কইছে আরে হইলে আমি আজ হইলে কি হরমু হ্যাঁ করতিন আমি আমি যাইতেছি তোমার লাগে বাবা, আমার মেজাজটা গরম আছে, তোমার লাগে আমি বেশি কথা কইছি না, ঠিক আছে?
চাচা না না চাচা,
এখন
হক চাচা মেয়াল্লাহ কিছু বললেন না, সে অনেক ভালো লোক, সে বলছে ভুল ত্রুটি করতেই পারেন, হ্যাঁ তার সাথে আপনি ঝগড়াঝাটি কইরেন না, কিছু বললেন না।
ও বলতে এটি করতে পারে, সব এক পক্ষে গেছো তোমরা, সব এক পক্ষে গেছো। আর আজকে আমি দেখাই দিব, আর রোজা নামাজ আমি বাইরে ফিরতেছি।
চাচা হকমা একজন ভালো মানুষ, তার গায়ে হাত দিয়েন না, আল্লাহ কিন্তু সহ্য করবে না। ভালোর পথে কিন্তু আল্লাহ তাআলা থাকে, ভালো মানুষের সাথে দুর্ব্যবহার করা উচিত না চাচা।
ও তোরে পাইছি। এই বলটটা তুই হুজুরেটা কইস কি?
কই না, আমি তো কইছি যে ওই আমি হেই এহান হন ওই বিড়ি খান ঘুরে গেলে এই আমার দে কইছে, আমি হেই আর কইছি যে
এই কেরা বিড়ি খে? এই বলটটা, এই তুই হুজুরেটা বল কইস আমি বল রোজা রই না। এ তুই দেখছো, এই মানলো না
যদি না যদি এখন তুমি বিড়ি খাও আরে যদি এই ঘুরে গেলে কয় তাহলে রোজা রইলে হেলে হেটা বিড়ি খাই কেন
আবার রোজা তোরে হইলে তুই হইলে তোরে শুনিতে পাইছে, একটু নামাজ রোজা করা দিয়েছেন নি? কোনো কোনো নামাজ রোজা নতুন রোজা দাঁড়াইছেন, এবাদত আমরাও করছি, এখন নাইলে একটু কম করি।
না? নতুন হয় এবাদত করছেন কতদূর করছেন আমি নিজেও তো জানি।
হ্যাঁ তুই আমার মহিমের কথা কও, তুই মহিমের কথা এক কাজ করে বোন ধরে মারা।
আমার নামে
থাম
আমার নাম বদনাম কয়, তোরা আমি একটা ফাইনাল দিন, তোরা আমি বিরছি বহুদিন তোরা আমি
থাম থাম।
আল্লাহ
এখনো ঠিক হইলেন না।
নতুন রোজা রওয়া দেছে
আল্লাহ, আরে তুমি বিচারটা দেখাইও, আমি দিনের পথের জন্য আরে আমি কইছি হুজুরিটা আমি নালিশ করছি।
ও বেটা বুড়ো মানুষ, ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুরব্বী মানুষ, ও বিষাদ সইতে পারবেন?
তুই ফিরলি আমার নাম
আল্লাহ তুমি আরে বিচারটা দেখাইও, ওটা আর দানো একালে তুইটা লাগে।
হয় আল্লাহ দি তোরে আল্লাহর আল্লাহ দি তোরে আল্লাহর আল্লাহ তোরে বিচার দেখাইবে।
হ্যাঁ চাচা, আপনি আল্লাহর নামে বলবেন, আল্লাহর বিচারটা দেখাই।
আল্লাহ তুমি আরে বিচারটা দেখাইও, আমি কিছু কই নাই, হরি নাই, আমি হুজুরি নাই।
আমার কি জায়গা জমি কম আছে? আমার দশ পুরো জায়গা আছে আমার।
আল্লাহ আমি বোঝা দিছি সবে অব্দি পাঁচ ওয়াক্ত নামাজের আমি এক তো নামাজও কামাই দি নাই, এইবার একটা রোজা আমি ভাঙ্গি নাই। ওরে আমি রোজার ফিকে আল্লাহর পথের আল্লাহর কথার ফিকে আমি ওরে কইছি, সেই জন্য আমারে মারছে। আল্লাহ তুমি আর বিচারটা দেখাইও আল্লাহ।
ওকে ওকে এ কিরা করে আছো মরে তার মুই শ্বাস শ্বাস ওরে ওরে মোর আত্মা লাগ তিন ওরে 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 বাবা ওরে মোর আত্মা লাগ তিন ওরে
চাচা
এ মোরে আটটার বারোটা লাগ তিন নিয়া কি হয়েছে করতিন না বাবা?
কি হয়েছে চাচা?
আমি ভালো মানুষ ঘুমাইছি, ঘুমে কিন্তু উঠে দিই আটটার বারোটা লাগ তিন নিয়া
ওকে কাইলো দেখলাম ভালো মানুষ, তাই আমরা রাতে কি হইল আসুক
করতিন না বাবা।
কাইলো দেখলাম হকু চাচার লাগে মারামারি করে।
আমি আমি ওই হক মেয়ারে হক মেয়ারে আমি দুই টাকা তিন টাকা ঘুষি দিছি, মারছি বুঝছো? আমার নামে বর্দ হরছে, রোজদারি মানুষ মারছি আমি। সেইতে আল্লাহ নারাজ হই আমার উপরে গজব দিছে, আমার মনে হয় আল্লাহ আমার মনে হয় ধরিয়ে দিয়েছে। বাবা তোমরা একটু যাইও হক মেয়ার আর হুজুরের বলাইয়া নাও। আল্লাহ আমার একটু মাফ করে দাও মালিক, আমি আর জীবনে নাফরমানি করবো না মালিক। মালিক আর জীবনে রোজা ভাঙবো না, আর মানুষের গায়ে অনহর্ত হাত দেবো না মালিক। আল্লাহ আল্লাহ আমার তুমি মাফ করে দাও মালিক।
সমস্যা নেই, টাইম নেই, টাইম নেই।
বন হুজুর জিগা
হুজুর হুজুর আপনি আমার মাফ করে দেন হুজুর।
ইয়েস
হক না ভাই একটু আমার দাঁড়িয়ে আও ভাই। ভাই আমি তোমার লাগে ভুল করছি ভাই, আমি তোমার গায়ে অনহর্ত ভাবে হাত দিছি ভাই, আমি বলতে পারছি।
তারে তো ওরে
আল্লাহ আমার উপরে গজব ফলাইছে ভাই, আমার আটটা আর বারোটা লড়াই তিনটে ভাই।
কি নাই আটটা লড়াইতেন না,
ভাই, তুমি আমার মাফ করে দাও, আমি না বুঝতে ভুল করছি ভাই।
যাও, আমি ক্ষমা করে দিয়েছি, আল্লাহ যেন তোমার মাফ করিয়ে দেয়। হ্যাঁ আল্লাহ।
তুমি কি করো, ক্ষমতা পাইলেই ক্ষমতার অপব্যবহার করতে হয় না।
হুজুর,
তোমার টাকা পয়সা কয়দিন না থাকবে, কবর তো চলে যাইতে হইবে, কবরে সবাই যাওয়া লাগবে। টাকা পয়সা যদি বল দেখাইয়ে বড়াই দেখাইয়ে যদি আমরা মানুষকে মানুষ করে মনে না করি, মানুষের মারি, মানুষের অত্যাচার করি, এটা তো ঠিক না।
হয় হুজুর, সত্য কইছেন হুজুর, আমি হার গায়ে আমি এই হক বাইর গিয়ে আমি কাল হুদু হাত দিছি, আল্লাহ আমার হেইতে এই গজব দিছে।
কয়দিন
আমি আমার মাফ করে হুজুর, আমার লাগে দোয়া করেন।
দোয়া করি যেন আল্লাহ যেন তোমাকে পরিপূর্ণ সুস্থতা দান করে।
আমি আর আমি আর জীবনে রোজা নামাজ ছাড়বো না হুজুর, কদিন বাঁচতে থাকবো দিনের পথে থাকবো হুজুর, আমার লাগে একটু দোয়া হরবেন।
আচ্ছা দোয়া করি আল্লাহ জানি তোমাকে সুস্থতা দান করে।
এ আমার ওহিন দিয়া ওই টাহা আছে মসজিদে, আমাকে মসজিদ নতুন উঠে ওহিন এক লাখ টাকা দেয় আমার টাকা দিয়া। আর আমার টাকা লই যে যত জায়গায় মসজিদ মাদ্রাসায় টাকা দেয়, আমি আর টাকা দিয়ে হরমুখী। জীবনে রোজা নামাজ করি নাই, আকাম কুকাম করছি। হক ভাই একটা ভালো মানুষ, আল্লাহ মানুষ, তার গায়ে হাত দিয়েছি। নামাজ পড়া লাগতে জানতাম, কিন্তু তারপর পড়ি নাই, কারণ বুঝছি নামাজ পড়ে হইবি কি, রোজা রইবি কি। আল্লাহ যে সত্য আছে, আল্লাহর অলি যে দুনিয়াতে আছে, ভালো কাজের যে মূল্য আছে, সেটা আমি বুঝছি। আমি আর আল্লাহ নাফরমানি করবো না। আল্লাহ তুমি আমার সুস্থ করে দাও মালিক, আমার তুমি সুস্থ করে দাও মালিক, আমার তুমি সুস্থ।